নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি বর্ধমানে গিয়েছিলেন এবং বর্ধমানে যাওয়ার পর তিনি সেখানে চোট পান। তার গাড়ির, তার যে কনভয় ছিল সেই কনভয়ের মধ্যে পুলিশের একটা গাড়ি ঢুকে পড়ে এবং সঙ্গে সঙ্গে তার ড্রাইভার ব্রেক কষেন, আর ব্রেক কষার সাথে সাথেই দিদির কপালে ভীষণ চোট পান। দিদির কপালে চোট, তাহলে দিদির কপালটা কি খারাপ হওয়ার ইঙ্গিত দিচ্ছে? এটা নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবো আমরা আজকে রাতে। আপনারা সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমার এই কারণেই আসা, আপনারা আজকে রাত্রে সকলে আসবেন ইভিএম নিউজের লাইভে। আমি এক ঘন্টা লাইভে থাকবো, ঠিক আজকে সাড়ে আটটা থেকে লাইভে থাকবো আপনাদের সঙ্গে। সেই লাইভে আলোচনা হবে দিদির কপালে চোট। আজকে কপালে চোট পেলেন এবং চোট পাওয়ার পর তিনি সঙ্গে সঙ্গে কলকাতায় ফিরে এলেন। এই যে কপালে চোট, এই চোটটাই কি তার কপাল খারাপের ইঙ্গিত দিচ্ছে? এটাই থাকবে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আপনারা কারা কি মনে করছেন, আপনাদের অঞ্চলে দিদির কপাল কি খারাপ হতে চলেছে? আপনি যে লোকসভার মধ্যে থাকেন সেই লোকসভাতে কি বলছে আপনার এলাকার মানুষ? আপনারা আজকে মেসেজ করবেন, আমাদেরকে মেসেজ করে জানাবেন যে ঠিক কি বলছে সেখানকার মানুষ। আমরা সেটা আপনাদের কাছ থেকে জেনে নেব যে সেখানকার আপনি যে লোকসভা অঞ্চলে থাকছেন, আপনারা যারা এই পশ্চিমবাংলার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে থাকছেন তারা তা জানাবেন তাদের লোকসভা কেন্দ্রে মানুষ ঠিক কি বলছেন। দিদির কপাল কি আগামী দিনে সত্যিই খারাপ হতে চলেছে, তারই কি ইঙ্গিত? এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা থাকবে। আপনারা অবশ্যই থাকবেন ইভিএম নিউজে আজকে ঠিক রাত সাড়ে আটটা থেকে লাইভ এক ঘন্টা আপনাদের সঙ্গে আমি স্বপন থাকব।